Hello everyone, welcome to my new another video. সবাই কেমন আছেন? আশা করি অলরেডি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করতাম, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আমরা দৈনন্দিন চলাফেরার সময় অনেক ধরনের কিন্তু অজান্তে অনেক ধরনের কাজ করে ফেলি।
এই করে পারতাম না রে ভাই। কত টাকা ভাই লাগবে? আর এত কাজ হইতো না।
তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় রিক্সাওয়ালা মামাদেরকে আমরা ভাড়া না পুড়িয়ে আমরা এক এক জায়গায়
কম যাবে না, এটা তো না, আগে সেন দিতে এমনি লাগাও।
এটা যদি মিয়া পাঁচশো।
নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাই, তারপর আমরা নির্দিষ্ট একটা ভাড়া দিয়ে তাদের যে খুশি করার জন্য যত টাকা প্রয়োজন আমরা সেই অনুযায়ী একটা ভাড়া দিয়ে দিই। আজকে আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটছে যা আপনারা যদি দেখেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। বিষয়টা এটা না, আমি আপনাদেরকে পুরাটাই শেয়ার করি। বিষয়টা হইতেছে যে এই যে একটা জ্যাকেট দেখতেছেন, এই জ্যাকেটটার দাম হইতেছে চোদ্দোশো টাকা, আর এটা নাকি কাটাইতে গেলে লাগতেছে পাঁচশো টাকা। তো যাই হোক, আমরা রাতে আসছিলাম আমাদের কিশোরগঞ্জ মুরগমল এক দোকানে গেছিলাম কাটার জন্য প্যান্টটা, মানে এই জ্যাকেটটা মানে নিচ দিয়ে কাটার জন্য, একটু লং হয়ে গেছে। জ্যাকেটটা মূলত আমার না, রায়হানের। তো সেই বলতেছে যে যেহেতু একটু লং হয়ে গেছে এটা একটু কাটায় নেই, কারণ হইতেছে কারণ আমরা ছেলেরা কিন্তু একটু ফিটিং যদি না পরি তাহলে আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ মানে কি বলবো মানে এতটা ভালো লাগে না, সেই জন্যে কাটানোর জন্য আসলাম। তারপরে যে জায়গাতে আমরা প্যান্ট কাটাইতাম সেই জায়গাতে যাওয়ার পর বলতেছে যে ওর উপর থেকে নাকি নির্দেশ যে আউটের কোনো কিছু মানে কাটানো যাবে না। তারপরে চলে আসলাম আরেকটা দোকান ছিল একটু হালকা পরিচিত, আর তারপর এই দোকানে আসলাম, উনি বলতেছে যে এটা কাটানো যাইব। উনি আমাদেরকে কিছুই বলে নাই যে এটা কাটানোর জন্য পাঁচশো টাকা লাগবে এরকম সেরকম। উনি বলতেছে যে আমার কাছে আসো, আমি আপনাদের তোমাদেরকে ভালোই কাটায় দিব মানে সুন্দরভাবে। আমি ওনার কাছে আরও আগেও কাটাইতাম, কিন্তু ওই সময় আমাদের টাকা লাগতো না, কারণ এক দোকান থেকে প্যান্ট কিনতাম, ওই দোকানে থেকেও মানে মানে প্যান্টটা কাটাই দিত আর কি ফ্রিতে। তারপর ওনার কাছে আসছি, উনি আমাদেরকে বিভিন্ন ধরনের উপদেশ দিতেছে যে কীভাবে কি করলে মানে এই জ্যাকেটটা সুন্দরভাবে কাটিং করা যাবে সে সম্পর্কে উপদেশ দিতেছে। আর যেহেতু আমরা এই জ্যাকেটটা নিয়ে মানে কথাবার্তা বলতেছি ওনার সাথে যে কীভাবে আপনি, উনি বলতেছে এটা জ্যাকেটটা আজকে দিতে পারবো না, এটা সময় লাগবে পুরো একদিন, আর এটার মজুরি দিতে হইব পাঁচশো টাকা। এই জ্যাকেটটা প্রত্যেকটা যে পার্স নাকি খোলা হইব, তারপর এটা সুন্দরভাবে ফিটিং করা হইব। আমরা এটা শুনে হাসতেছি, বলতেছি এত টাকা যদি লাগে তাহলে আর পাঁচশো টাকা বইরা তো এক হাজার টাকা দিয়ে একটা ভালো জ্যাকেটই নেওয়া যায়। আমরা এটা নিয়ে আলোচনা করতেছি যে পাঁচশো টাকা ছিলানি, আর উনি বলতেছে যে পাঁচশো টাকা ছিলানি ছাড়া হইব না। তো এই বিষয়টা মানে অবাক লাগতেছে, কারণ হচ্ছে একটা জ্যাকেটের দাম যদি এক হাজার টাকা হয় আর এই জ্যাকেট যদি পাঁচশো টাকা শিলানোর জন্য বা কাটিং করার জন্য লাগে, তাহলে ভাই লাভ লস তো কোথাও খুঁজে পাইতেছি না। জ্যাকেটের দাম চোদ্দোশো টাকা। তারপর ওনাকে আমি বললাম যে আপনার এত কিছু লাগবে না, এই যে যেখানে ধরতেছে এই নিচটা শুধু কাইটা দিবেন আর সিলি করে দিবেন, আপনাকে আমরা যা দেই আপনাকে একটু খুশি করেই দিব। পরে বলতেছে আচ্ছা তোমরা দিও সমস্যা নাই, তোমরা যদি নাও দেও তারপর আমাদের সমস্যা নাই, আমি খুশি আছি যেহেতু তোমরা আমার কাছে মানে কাটাইছো আগে। তারপর রায়হানে বলতেছে যে আচ্ছা আপনি কাটেন, আমরা মানে জানি কত দিতে হইব। উনি বলতেছে, রায়হানে বলতেছে যে আমার জানা আছে কত টাকা দিতে হইব। তারপর কাটানো হয়ে গেছে। তারপর উনি বলতেছে ওনাকে পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে, খালি নিচ টাকাইটা মানে সিলি করে দিছে। তো উনি বলতেছে না পঞ্চাশ টাকা হইব না, উনি বলতেছে যে দেড়শো টাকা দেওয়ার জন্য। পরে আমি বললাম ভাই এটা কি দেড়শো টাকা? আসলে আমাদের ভুল হয়েছে, কারণ হচ্ছে আমরা কেন আগে পুরাই নিই নাই। আর তারপরে রায়হানে একশো দশ টাকা দিছে, তো মানে এটা পান্দপালায় টাকাটা নেওয়া হয়েছে আর কি।